নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আপনারা জানেন আপ টু আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ rahu কেতু তার রাশি পরিবর্তন করতে চলেছেন। তবে আমাদের আজকে আলোচনার বিষয় থাকবে rahu রাশি পরিবর্তন যে আঠেরোই মে হবে, তার ফলে আজকে আমরা আলোচনা করব singha রাশি বা লিও সাইনকে নিয়ে। singha রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকাদের জীবনে কি পরিবর্তন আসবে আপনারা কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। প্রথমেই বলবো, বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহুকে কিন্তু একটা রহস্যময় গ্রহ ধরা হয়, আর এই গ্রহ কিন্তু কূটনীতি রাজনীতির গ্রহ। ধর্মীয় ঐতিহ্য অনুসারে ভগবান বিষ্ণুর মোহিনী অবতার তার সুদর্শন চক্র দিয়ে স্বরভানু দৈত্যের মাথা ছিন্ন করেছিলেন, কিন্তু অমৃত পান করার পরেও এর মাথা ধর অমর থেকে যায়। মাথাটা হচ্ছে rahu নামে পরিচিত আর ধরটা হচ্ছে কেতু নামে পরিচিত। আর এই জ্যোতির্বিদ্যা অনুসারে rahu কেতু কোনো গ্রহ নয়, বরং সূর্য ও চন্দ্রের কক্ষপথ দ্বারা গঠিত একটা ছেদস্থল। যদিও বৈদিক জ্যোতিষশাস্ত্রে এগুলোকে ছায়া গ্রহ বলা হয়, তবে rahu গ্রহের গুরুত্ব অপরিবর্তিত, বরং রাহুর রাশিফলের অবস্থান সর্বদা বিবেচনা করা যায়। rahu বেশ কিছুদিন ধরে বৃহস্পতির মালিকানাধীন meen রাশিতে গমন করছে, আর আঠেরোই মে দু হাজার পঁচিশ তারিখে ঠিক বৈকাল বেলা তিনি শনি দ্বারা নিয়ন্ত্রিত kumbha রাশিতে প্রবেশ করবেন। রাহুর গমন সাধারণত একটা রাশিতে আঠারো মাস স্থায়ী হয়। তারা তাদের গমনের পরিণতি তাৎক্ষণিকভাবে কিন্তু অবশ্যই রাখেন। কিন্তু জ্যোতিষীয় বিশ্বাস যে rahu বৃষ রাশিতে উচ্চ হয়, অন্যরা mithun রাশিতে বলেন, কিন্তু vrischik ও dhanu রাশিকে রাহুর নিম্ন রাশি হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। যদি rahu ও কেতু কেন্দ্র ও ত্রিকোণের অধিপতিদের সাথে ভালো অবস্থানে থাকেন, তাহলে তারা রাজযোগের কারক হয়ে যান এবং তাদের সেই দশাপ্রাপ্ত ব্যক্তিকে দরিদ্র থেকে রাজাই পরিণত করতে পারেন। তবুও জীবনের কোনো এক সময় rahu গ্রহণ করেন। তাই রাহুর অবস্থা গুরুত্বপূর্ণ। রাহুকে অবশ্যই খেয়াল রাখতে হবে। রাহুর অবস্থা বা রাহুর কালে যদি আপনি পড়ে যান, তাহলে অবশ্যই একজন ব্যক্তি বিবাহ পর্যন্ত করতে পারেন। এটা একটা অমিল বিবাহ ধরা হয়। রাহুকে স্বৈরাচারী প্রবণতার গ্রহ ধরা হয়। তো এটা কেবল একটা মাথা থাকে, কোনো ধর থাকে না, তাই এটা চিন্তা ভাবনার জন্য কার্যকর। rahu আক্রান্ত ব্যক্তিদের একটা শক্তিশালী মস্তিষ্ক থাকে। তিনি সমস্ত সমস্যার সহজ প্রতিকার খুঁজে পান, খুব সফল হন। তবুও তিনি কাজগুলো সম্পন্ন করার জন্য কঠোর পরিশ্রম করেন। আর এই গ্রহগত অবস্থান অনুকূল না হলে চিন্তা ভাবনা ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না। রাহুর দক্ষ উপস্থিতি একজন মানুষকে ভালো কূটনৈতিক করে তোলে।
rahu যদি জুয়া, বাজি, লটারি খেলায় সাফল্য নিয়ে আসে, তাহলে এটা একজন ব্যক্তিকে খুব ভালো জ্ঞান অর্জনের পথে চালিত করে। তাই রাহুর প্রভাব জীবনে চলার পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই rahu যেহেতু meen রাশিতে ছিল, তিনি কিন্তু অবশ্যই তার শনি প্রভাবাধীন kumbha রাশিতে আসছেন আঠেরোই মে দু হাজার পঁচিশ। তো সেক্ষেত্রে rahu যে ঘরে থাকবে তার ফল কিন্তু অবশ্যই দেবেন। আজকের ভিডিও আমরা আলোচনা করব এই রাহুর গোচর যে হবে তার ফলে singha রাশি বা লিও সাইনের মানুষদের জীবনে কি পরিবর্তন আসবে। আজকের ভিডিওটির দ্বারা সেটাই কিন্তু আপনি জানতে পারবেন, কোন ক্ষেত্রে আপনার পজিটিভ ফল আসবে, কোন ক্ষেত্রে আপনাকে অনেকটা পরিশ্রম করতে হবে, সংগ্রাম করতে হবে। চলুন বিস্তারিতভাবে আমরা আলোচনা করি। প্রথমেই বলবো, যদি আপনার জন্মরাশিটি আপনি জানেন আর সেটা যদি singha রাশি হয়ে থাকে, তাহলে দু হাজার পঁচিশ সালের rahu আপনাদের ক্ষেত্রে সপ্তম ঘরে প্রবেশ করছে। তো এই যে সপ্তম ঘরে রাহুর গোচর আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসবে। আপনাদের সম্পর্ক অর্থাৎ আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে আপনাকে যত্ন কিন্তু নিতে হবে, কারণ এই সময়কালে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে অনেক ধরনের ভুল বোঝাবুঝি আসবে, যার মূল্য আপনাকে সম্পর্কের টানাপোড়েনের ফলেই বহন করতে হবে। আপনার সঙ্গীকে যে কোনো ক্ষেত্রে সত্য কথা বলতে হবে, কোনো কিছু গোপন করতে গেলে হবে না। যদি আপনারা দুজনে কোনো বিষয় নিয়ে দ্বিমত পোষণ করেন, তবে একসাথে বসে সেটা সমাধান করার চেষ্টা করবেন। আর এই কাজে বাইরের কোনো তৃতীয় পক্ষের সাহায্য কিন্তু নেবেন না, সেটা আপনার জন্য ভালো। যদি নেন তাহলে কিন্তু সমস্যা আসবে। এই রাহুর গোচরের সময় থেকে আপনাদের ব্যবসায়ের দিকটা খুব মনোযোগ দেবেন। কোনো অনৈতিক বা অবৈধ আচরণে লিপ্ত হবেন না, না হলে আপনাকে কিন্তু পরে অনুতপ্ত হতে হবে। তাই সেই দিকটা খেয়াল রাখবেন। রাহুর গোচর আপনাদের ক্ষেত্রে যে কোনোভাবে নতুন কোনো ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করাবে, সেগুলো বাস্তবায়ন করাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু কিছু ক্ষেত্রে অসুবিধা আসতে পারে। আপনি আন্তর্জাতিক মাধ্যম এবং ওই সব ব্যক্তিদের কাছ থেকে যে কোনো বাণিজ্যিক সহায়তা সুবিধা এগুলো কিন্তু আপনি লাভ করবেন। তো যারা শেয়ার, ফাটকা বা এ ধরনের বাজিতে ইনভেস্ট করেন বা লিপ্ত আছেন, তাদের কিন্তু rahu অনেকটা ভালো ব্যবসায়িক সুরক্ষা দেবে, ভালো জ্ঞান দেবে, বুদ্ধি দেবে, ভালো সঠিক জায়গাটা আপনাকে দেখিয়ে দেবে। তাই rahu যদি আপনার জন্মছকে ভালো অবস্থানে থাকে, তাহলে এই পরিবর্তন আপনি কিন্তু দেখতে পাবেন। যারা singha রাশির মানুষ আছেন, rahu কিন্তু চাইলে আপনাকে ভিখারি থেকে কোটিপতি বানাতে পারে। তাই অবশ্যই আপনার চোখ কান আপনাকে খোলা রাখতে হবে, সঠিক দিকে দৃষ্টি প্রদান করতে হবে, বুদ্ধি খাটাতে হবে এবং প্রচুর পরিশ্রম করতে হবে। আপনি দেখবেন ব্রেনটা খাটালে আপনি অনেক কিছু তৈরি করতে পারবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন শনিবার করে কালো তিল দান করুন, সেটা অত্যন্ত ভালো। মন্দিরে দান করে দিন।
দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।